ঠাম্মা, তুমি এগুলো কি করছো সকাল সকাল?
আমি বড়ি দিচ্ছি।
বড়ি দিচ্ছ? তুমি তো প্রত্যেক বছরেই বড়ি দাও এরকম।
হ্যাঁ, আমার বড়ি দেওয়া এটা একটা অভ্যাস।
ভালো লাগে তোমার বড়ি দিতে?
আমার বড়ি দিতে খুব ভালো লাগে। আমি ওই জন্যে আমার ছোটো বৌমাকে বলি যে তুমি ফেটিয়ে দাও, আমি বড়ি দেব। ও বৌমা, বৌমা তুমি বড়ি দেবে না, আমি তো ফেটিয়ে, তুমি ফেটিয়ে দিলে আমি তো বড়িটা বসিয়ে দেব।
ও, আর এই বড়িটা তুমি কিভাবে বানাও? আর এত সুন্দর করে যে তুমি দাও, এত স্পিডে কিভাবে দাও তুমি?
এই ডালটাকে আগের দিন ভিজিয়ে রাখি।
আচ্ছা।
ভিজিয়ে রেখে তারপরে সকালবেলা উঠে ওই ডালটারে ভালো করে ধুয়ে মেশিনে বাটি, বেটে ওর মধ্যে একটু মশলা দিই, আদা, জিরে, এইসব লঙ্কা একটু দিয়ে, যাতে টেস্ট হয়।
হুম। বাটো। আচ্ছা, মিক্সার মেশিনে। হুম। আচ্ছা।
টেস্টের জন্য ওগুলো।